কয়টাতে কিনছিলে ঘোড়া? হ্যাঁ মামু, ঘোড়াটা কয়টাতে কিনছ? পাঁচ হাজার। ঘোড়া এত সস্তা কে? আচ্ছা, ঘোড়ার দামে যদি গরু হওয়া গেল শুনি, এটার বয়স কয় মাস?
পাঁচ মাস
পাঁচ মাস।
দুধ খাইলাম।
পাঁচ মাসের ঘোড়ার বাছুর পাঁচ হাজার টাকা দিয়ে কিনছ, এখন দুধ খায়।
হ্যাঁ
তুমি খাও কি?
না খাবি খা,
ঘাস খের সবই খায় না?
এর বাদে খাদ্য খাচ্ছে।
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। এখন তো ঘোড়াতে বেড়ালে তো আর তেল কিনা লাগবো না, খালি পিঠে চড়বি আর খালি চাবুক দিয়ে বাড়ি দিলে দৌড়। না, ঘোড়া কিনা ভালো হয়েছে। ঘোড়া কিনা শৌখিন মানুষ যারা, ইনকাম ভালা।
আমরা তো আর এই করবো
না, ভালো হয়েছে, খারাপ হয় নাই। ঘোড়ার সাইজও বড়ই আছে।
হুম
হ্যাঁ, ঘোড়ার সাইজ ভালো আছে।
খাই সবাই তো ভালো।
হয়, পাঁচ মাস বয়স তো, এক বছর গেলে বড় চড়া হবা কান্দে।
এক বছর গেলে
আঠারো মাস হলে ওগুলো চলে।
আঠারো মাস হয়ে যায় না,
আঠারো মাস হলে চড়া লাগে, তাহলে তো মেলা দিন পালা লাগবো তোমার।
এক বছর।
এক বছর আর পাঁচ মাস,
তেরো মাস চলে না কথা।
আর তেরো মাস পারলে সেন তুমি ওর পিঠে চড়া হবা।
মামা রে গোপর ভিডিও করতে সাইড
তুমি ঘোড়া কিনছো আর আমি ভিডিও করবো না, এটা একটা কথা কইলে? আমি তো দেখি সঙ্গে উঠছি, দেখ কি রে, এটা কি ঘোড়া নাকি গরুর বাছুর? এ না, এদিক ঘোড়া। মুখটা ধোয়া দই, মুখ মুখ মধ্যে ভালো
বাবু মারি খায় ভাত খাই গেল।
না, কামটা ভালাই করছ।
কামটা ভালো আছে। নাম কি জানো?
নাম কি? নাম অথিস বাদশা ভাই।
নাম বাদশা। হ্যাঁ
ও, ঘোড়ার নাম বাদশা,
হ্যাঁ,
নামটা তো সেই হয়েছে,
সাহারিয়া বাদশা।
সাহারিয়া বাদশা। দর্শক ভাই, আমার এক মামু সেই একটা ঘোড়ার বাচ্চা কিনছে, দেখলেই চড়বার মনে চায় নাই। মামু কিছু সাক্ষাৎকার দৌ, তুমি তো ঘোড়া কিনছো, কি লেগে কিনলে? তেলের দাম বেশির কারণে কি ঘোড়া কিনছো নাকি?
সরকার সব জিনিসের দাম মূল্য বাড়িয়েছে, বুঝছো?
হুম।
মন করো হাড়ি গাড়ি তুললে পরেই মন করো দশ টাকা নিচে কোনো ভাড়া নাই, কুড়ি নামলে পরেই ভাড়া পাতা নাই।
এই এই ভাড়া বাঁচানোর লেগে তুমি ঘোড়া কিনছ?
আমি ঘোড়াটা কিনছি।
ও, তো ভাড়াও অনেক বেশি না? তেলের দাম বেশি।
হ্যাঁ, বেশি মানে তেলের দাম বেশি।
তো মানুষে হুন্ডার কিনে, সাইকেল কিনে, তুমি হুন্ডার কিনলে কে?
এটা তো আমার অ্যাক্সিডেন্ট হবো না, নিরাপত্তা বাহিনী।
ও, নিরাপদ, তেল কিনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সামনে যুদ্ধ হইতে পারে, যুদ্ধ ক্ষেত্রে যেতে পারি।
ও, ভালোই, পদক্ষেপটা ভালোই হয়েছে। কামটা সেই হয়েছে।